এই কাদামাটি দিয়ে তৈরি করা হচ্ছে ভাত খাওয়া প্লেট সহ ডিনার সেটের বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। দেশে কাদামাটিতে তৈরি ভাতের প্লেট সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী চীন, জাপান সহ ইউরোপের কয়েকটি দেশে রপ্তানি করা হচ্ছে। দর্শক, আজকের ভিডিও দেখবেন এই কাদামাটি দিয়ে নকশা করা ভাতের প্লেট কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
কমপ্লিট।
হুম।
এটা কি মাটি দিয়ে প্লেট তৈরি করলেন?
হুম।
একে ভাত খাওয়া প্লেট?
হ্যাঁ, ভাত খাওয়া প্লেট।
চমৎকার কালার হয়েছে প্রত্যেকটা প্লেটে।
হ্যাঁ হ্যাঁ, কালার কালার এত সুন্দর কালার হয়েছে। এখন আমরা হ্যাঁ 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 এবং আমরা বাংলাদেশে অন্যদের সঙ্গে এখন আমরা কি বলা যায় চ্যালেঞ্জ আসতে পারি এক কথায়।
টোকা দিলে তো যে সুন্দর বাজনা হচ্ছে, চ্যালেঞ্জ আসতে পারেন।